الرحمن الرحيم. وأذن في الناس بالحج يأتوك رجالا وعلى كل ضامر يأتين من كل فج عميق. قال: قال رسول الله صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا رسول الله، وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان، أو كما قال عليه الصلاة والسلام. من لم يمنعه من الحج حاجة ظاهرة أو سلطان جائر أو مرض حابس فمات ولم يحج فليمت إن شاء يهوديا وإن شاء. صدق الله العلي العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله.
আমি আল্লাহ রসুল সাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ইসলামের পাঁচটি রোকন দিয়েছেন।
1 নম্বরে আমরা কি বলছিলাম? কালিমা। 2 নম্বরে নামাজ, হজ, জাকাত, রমজান মাসের রমাজান, রোজা রাখা। তো আমি কালিমার আলোচনা করেছিলাম এক জুমায়, আরেক জুমায় নামাজের আলোচনা করেছিলাম। আজকে হয়তো আল্লাহ পাক তৌফিক দান করেন, হজের আনুষ্ঠানিক কিছু ধারণা দিব। কেননা হজের ইতিহাস, হজের আলোচনা যদি আমি ধারাবাহিকভাবে করতে যাই, তাইলে এই 15-20 মিনিটে হজের বিশাল ইতিহাস বলা সম্ভব না। হজের কোরবানি, হজের পিছনে যে কোরবানি হয়েছে, যে ত্যাগ হয়েছে, সেটা আমরা এই এক জুমা দুই জুমা আলোচনা করে শেষ করতে পারবো না। তো আমি লম্বা ইতিহাস টানবো না, আমি জাস্ট একটি কোরআনের কারিম থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি, আর আল্লাহ রসুলের হাদিস থেকে, অসংখ্য হাদিস থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি। ওই একটা হাদিস আর একটা কোরআন আর আয়াত দিয়ে আমি আনুষ্ঠানিক কিছু কথা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো, আল্লাহ যদি তৌফিক দান করেন। তো আমরা ইনশাল্লাহ তাড়াতাড়ি মসজিদে চলে আসি। তো সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, দুনিয়ার জমিনে যদি কোনো সফলতা আমরা পাইতে চাই, তাইলে ওই সফলতার পিছনে আমরা কোরবানি করতে হয়। কি বলেন? এই যে এখন ধানের মৌসুম, এই ধান আমরা কি এখন এমনি এমনি পাইয়া গেছি? বলেন, ধান কি এমনি এমনি পাইয়া গেছি? না, এই ধানের জন্য আমাদেরকে 3টা মাস কোরবানি করতে হয়েছিল। কি বলেন? জ্বালা ফালাইছি, ওইখান থেকে গাছ উঠছে, ওই গাছ উঠাইছি, জমিকে আল দিছি, জংলা পরিষ্কার করছি, বদলা দিয়া লাগাইছি, সার পানি দিছি, তারপরে এখন আবার বদলা দিয়া এটাকে কেটে বাড়িতে এনে আবার এটাকে মেশিন দিয়ে ধান বের করে তারপরে গোলায় ঢুকাইতেছি। তাহলে চিন্তা করেন, দুনিয়ার একটা রিজিকের জন্য যদি আমাকে 3 মাস, 2.5 মাস মেহনত করার পর, অক্লান্ত পরিশ্রম করার পর যদি আমি ফসলের মুখ দেখি, আমি যদি ফসল দেখি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে যে এত বড় একটা জান্নাত দিবেন, এত বড় একটা নিয়ামত দিবেন, যেই নিয়ামত বেলে বলা হয়েছে যে যাকে আল্লাহ তাআলা একটা সর্বনিম্ন যে ইমানদার, সর্ব ছোট যে জান্নাতটা, সাধারণ কথা, একবারে আল্লাহর কাছে শর্ট জান্নাত কিন্তু স্তর বাই স্তর আছে, বড় আছে, ছোট আছে, আল্লাহর কাছে জান্নাত।
তো যেটা একেবারে ছোট জান্নাত, ওই ছোট জান্নাতের আয়ত্ত কতটুকু আপনারা কি জানেন? বেলে এই দুনিয়ার 10টা সমান। এই দুনিয়াটাকে কি 10 বার গুণ দিলে এই দুনিয়াটা যত বড় হবে, একটা আদনা ইমানদার, একটা আদনা মুসলমানের এই ছোট জান্নাতটা হবে এমন। সুবহানাল্লাহ। বুঝেন নাই? তাহলে বুঝেন, এক দুনিয়া কি আমরা ঘুরতে পারছি কেউ? এই দুনিয়ার শেষ কোথায়, শুরু কোথায়, কেউ আমরা এটা রিসার্চ করতে পারছি? দুনিয়ার কোনো বৈজ্ঞানিক পারছে? পারে নাই। তাহলে আবার চিন্তা করেন, তাহলে দুনিয়াটা কত বড়? তো এরকমটা 10টা দুনিয়ার সমান সমতুল্য আল্লাহ তাআলা একবারে যে একবার ছোট জান্নাত পাওয়ার উপযোগী তাকে দিবে। তাহলে আবার চিন্তা করেন, আরও বড় আছে, তারও বড় আছে, তারও বড় আছে। এইভাবে আমার এবাদতের শান যেই পর্যন্ত পৌঁছাইবে, আমার জান্নাতের মাকামও ওই পর্যন্ত পৌঁছাইবে। বুঝেন নাই? আমি দুনিয়াতে যেরকম যেমন মেহনত করব, তেমন আমি ফসল পাবো। দুনিয়াতে যদি আমি যেমন কর্ম করব, তেমন ফল পাবো। ঠিক আমি যদি দুনিয়াতে আমি আখরাতকে প্রাধান্য দিই, দুনিয়াতে যদি আমি আল্লাহকে ভয় করি, রসুলের তরিকা মতো চলি, তাহলে আমার জান্নাতের মাকামটাও হবে ওইরকম। বুঝেন নাই? তো আল্লাহ তাআলা আমাদেরকে কিছু কিছু এবাদত দিয়েছেন, যে এবাদতগুলো বান্দার ইচ্ছা অনিচ্ছায় বাধ্যতামূলক করতেই হবে। যেমন নফল এবাদত বান্দা করলেও ইচ্ছা, না করলেও ইচ্ছা, আল্লাহ বান্দার উপরে জোর করেন নাই। কিন্তু কিছু কিছু এবাদত আল্লাহ দিয়েছেন বান্দাকে, যেগুলো বান্দা ইচ্ছা অনিচ্ছে করতেই হবে। এটা আল্লাহর হুকুম। এটা কি আল্লাহর হুকুম? বান্দা করতেই হবে। তার মধ্যে কিছু এবাদত আল্লাহ বলছেন, তুমি তোমার শরীর দিয়ে করো, সেটা করতে টাকা লাগবে না, সেটা করতে কি লাগবে না? অর্থ প্রয়োজন নাই। যেমন সেটা কি? নামাজ। নামাজ পড়তে কি টাকা লাগেনি? নামাজ আদায় করতে কাউকে কর দেওয়া লাগে? বলেন। আচ্ছা, 1 নম্বরে কালিমা। যেমন আমি আল্লাহর উপর বিশ্বাস রাখতে, আল্লাহর উপর বিশ্বাস আনতে, আল্লাহকে আল্লাহ বলে স্বীকৃতি দিতে আমার কি টাকা পয়সা খরচ হবে? হবে না। নামাজ পড়তে গেলে আমার কোনো টাকা পয়সা খরচ হবে? হবে না। তার মানে এখানে আমাকে কি করতে হবে? অন্তরে কোরবানি করতে হবে এবং শারীরিক পরিশ্রম করতে হবে, নাকি? আচ্ছা, তারপরে কিছু ইবাদত দিয়েছেন আল্লাহ, যেটা অর্থের দ্বারাই আদায় হবে। যেটা কি? অর্থের দ্বারাই আদায় হবে। এখানে শারীরিক শক্তি দিয়ে লাভ নাই, এখানে অর্থ দিয়ে আদায় করতে হবে আল্লাহর হুকুমটাকে। সেটা কি? সেটা হলো জাকাত।
সেটা কি? জাকাত। তোমার উপরে যদি আল্লাহ জাকাত ফরজ করে থাকে, তাহলে তোমার উপরে জাকাত দেওয়াটা কি হয়ে গেছে? ফরজ হয়ে গেছে। এটা আল্লাহর হুকুম, তুমি জাকাত দাও। তাহলে জাকাত দিতে হলে কি করতে হবে? আমাকে অর্থের কোরবানি করতে হবে। এখন আমি যদি মনে করি যে না, আমি এত কষ্ট করি, এত উপার্জন করি, আমি টাকা পয়সার মালিক হইছি, এখন এই টাকা থেকে আমি আবার আরেকজনকে টাকা দিয়ে দিব, এত বড় কোরবানি আমি করতে পারতাম না। কথা বুঝেন নাই? টাকা পয়সার কোরবানি কি সবার দ্বারা সম্ভব? সম্ভব না। তো যারা নাকি আল্লাহর হুকুম মানছেন, আল্লাহ তাআলা তাদের সম্পদকে বাড়াইয়ে দিছেন। কি আজ পর্যন্ত এমন কোনো রেকর্ড নাই যে কেউ কোনো মানুষ জাকাত দিয়া গরিব হয়ে গেছে। জাকাত শব্দের অর্থ কি? বৃদ্ধি পাওয়া। জাকাত শব্দের অর্থটা হইল কি? বৃদ্ধি পাওয়া। তুমি জাকাত দিবা তো তোমার সম্পদগুলা পবিত্র হবে, তোমার এই সম্পদগুলা কি হবে? পবিত্র হবে, এবং তোমার এই সম্পদ দ্বারা আরো সম্পদ বৃদ্ধি পাবে। এখন শয়তান আমাদেরকে বলে রাখছে কি, এত কষ্ট করি তুই রুজি করলি, মাথার ঘাম পায়ে ফালাইয়া, এই টাকা থেকে তুই মনে করো যে কিভাবে আরেকজনকে দিয়ে দিবি, কলিজায় হারায় না, মনে মানায় না। তখন আল্লাহ তাআলা বলেন, সে আমার অবাধ্য, সে আমার কি? অবাধ্য। তো যারা নাকি আল্লাহর হুকুমকে যুগ যুগ থেকে যারা আল্লাহর হুকুমকে অমান্য করছেন, সরাসরি নিষেধ করে দিয়েছেন, আল্লাহ তাআলা এই জাতিকে তাদের অবস্থান দেখাইছেন। দেখেন নাই কারুনকে আল্লাহ তাআলা কিভাবে জমিনে ডাবাই দিছেন। এত অর্থ তার ছিল যে 70-80 জন বান্দি, 70-80 জন এরকম প্রহরী থাকতো তার চাবি বহন করার জন্য তার সন্দুকের। কথা বুঝেন নাই কি কইছি? তাইলে তার কত সম্পদ ছিল। তো সেও এরকম জাকাত দিতে যখন অস্বীকার করলো, মুসা পয়গম্বরের নামে অপবাদ দিল জাকাত দেওয়ার ডরে, তখন আল্লাহ তাআলা জমিনকে বলছে, জমিন, ওকে ডাবায়া ফেল। তা আল্লাহ যুগ যুগ, যুগে যুগে যারা আল্লাহর অবাধ্য করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দিয়ে এই জাতির সামনে চিহ্নিত করে রেখেছেন যে তোমরা দেখে রাখো, তোমরা শুনে রাখো যে তোমরা আমি আল্লাহকে, আল্লাহর হুকুম মানো নাই তো, দেখো ইতিহাস পড়ে দেখো, কোরআন পড়ে দেখো, নবীর হাদিস পড়ে দেখো, যুগে যুগে আমি মানবদেরকে কি শাস্তি দিয়েছি। আসেনি ফেরাউন? আসেনি অনো? কি নাই? লাশ এটা আসেনি অনো? আছে, কিয়ামত পর্যন্ত থাকবো ফেরাউনের লাশ। কেন রাখছে আল্লাহ? আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য একটা নিদর্শন আল্লাহ তাআলা দিয়ে রাখছেন। দেখো, এই ফেরাউন আমার সাথে গাদ্দারি করেছে, তা তার শাস্তি কেমন দেখো। বুঝেন নাই কথা?